এই ভিডিওতে জানতে পারবেন আধুনিক এসি কিভাবে অটো ক্লিন করতে হবে। নমস্কার, আমি Shilpi Mallick, welcome to my video. Panasonic A C auto clean করতে প্রথমে কারেন্টের সুইচ বোর্ড অন রেখে এসি অফ করে নিতে হবে। এবার এসি রিমোটের ক্লিন লেখা সুইচটি একবার চাপ দিলেই রিমোট এবং এসি ডিসপ্লেতে সিএল লেখা দেখাবে। ক্লিন মোড অন হয়ে গেল। এসি ডোরটা একবার সম্পূর্ণ খুলেই বন্ধ হয়ে যাবে। এসির ভেতরে অটো ক্লিন কাজ শুরু হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত ক্লিন হতে থাকবে এসি ডোরটা বন্ধই থাকবে। সপ্তাহে একবার অন্তত এসি অটো ক্লিন করা উচিত। প্রায় দশ মিনিট পর এসি ডোরটা খুলে যাবে এবং হাওয়া ছাড়তে থাকবে। এসিটাকে এবার অটো ক্লিন মোড কিভাবে অফ করবেন সেটা জেনে নিন। এসি রিমোটের ক্লিন সুইচটি আর একবার চাপ দিলেই ক্লিন মোড বন্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।